এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
কে ঝোলা, তুই আমাকে এখানে নিয়ে আসলি কেন বলতো? আলে লেওড়া নতুন মাল পটিয়েছি বাড়া। চুদির ভাই, তুই ফির কার মেয়েকে পটালি? আরে তোর না আমাদের গ্রামে যে চন্দন আছে না, চন্দন, চন্দনের বউকে। চুদির ভাই, ওর বউকে পটাইছি, জানতে পারলে না তুলে আছাড় মারবে একদম। তুদিল ভাই, ও আমাকে তুলে আছাড় মারবে, আমি কি ছেড়ে দেবো নাকি বাড়া? আমি ওর বউকে নিয়ে পালিয়ে যাবো। তুই লেওড়া পোঙা মারা গিয়ে, তুই তো বালা সারা জীবনে সিঙ্গেল থেকে গেলি বালা, আমি একটা মেয়ে পটেছি তাও তো সহ্য হচ্ছে না। না কি কর কর, আমি তোর সাথে নাই ভাই, তোর লেওড়া থাকতেও হবে না আমার সঙ্গে। সব বালা আমার বালের বন্ধু বালা। যাই বালা যাই, একটু বৌদিদের সঙ্গে দেখা করে আছি যাই। বৌদি বাড়িতে আছো? এই কে গো? আরে বালা ঘরে একাই আছে। এ চোদ্দা তুই কেড়ে কেড়ে লেওড়া আজকে মনে হয় বালা কেলানি খাবো রে। তো আমাদের ফুটোর ছেলে বাড়া, এই চুদির ভাইয়ের জন্য সেদিনকে অনেক কেলানি খেয়েছি, মালটাকে আজকে ছাড়বো না। কাকু তাহলে আমি যাই। হ্যাঁ এখন। আরে দাঁড়া, তোর গাড়ি একটু হাত দেই তারপরেই যা। কি বাবা গাড়ি হাত দিবে কেন? এসব তুমি কি বলছো? এ কি, ছেলেটাকে মরে গেল নাকি? মরে গেলে যাক বাড়া, সেদিনকে এর জন্য বাড়া অনেক কেলানি খেয়েছি। শান্তির ছেলেটাকে বাইরে নিয়ে যেয়ে ফেলায় আসি, কেউ দেখলে কুড়িয়ে বাড়ি নিয়ে যাবে। শান্তির ছেলে চন্দন, ঘর থেকে বাড়া চুদির ভাই।
কিরে চোদনা, এ তুই ঘর থেকে বার হবি কি হবি না বলতো?
দেখ আমি কিন্তু লাস্ট বারের মতন বলছি, তুই যদি ঘর থেকে না বার হোস তাহলে তো কিন্তু ঘরে কিন্তু পেট্রোল ছিটে আগুন ধরিয়ে দেবো। এই কে রে তোরা বাড়া আমার বাড়ির সামনে এসে চিল্লা চিল্লি করছিস?
কিরে ফুটো লেওড়া কি দেখছিস বাড়া, ধরে মালটাকে কেলা।
কি হয়েছে লেওড়া, আমাকে কেলাবি? কই রে সাথীর ছেলেগুলো, কই গেলি? বাড়া পোঙা মেরেছে, চুদির ভাই তো আমাদেরকে মারার জন্য লোক ভাড়া করে নিয়ে এসেছে। চোদনা দুটোকে ধরে কেলাতো। ওকে বস।
কার গাড়ি অত দম আছে যে আমার বন্ধুদেরকে কেলাবে? আয়। আরে চোদনা দেখছিস কি, ধরে কেলা, আমি আছি।
মার সঙ্গে ছেলেকে, মার মার মার।